বন্ধুরা, আজকে খুব তাড়াতাড়ি একটা ছোট্ট রান্না দেখাবো। দেখো এখানে মিক্সির বাটির মধ্যে সর্ষে নিয়েছি, কালো সর্ষে, আর তিনটে লঙ্কা নিয়েছি, একটু নুন নিয়েছি, ঠিক আছে। আজকে কোনো মানকচু বাটা, তো মানকচু বাটাতে ঝাল খেতে যারা ভালোবাসো তারা লঙ্কা বেশি দেবে, যারা ঝাল খেতে কম ভালোবাসো তারা অল্প লঙ্কা দেবে। তো আমি ঝাল খেতে ভালোবাসি, তাই জন্য আমি তিনটে লঙ্কা দিয়েছি। তো এটাকে আমি আগে পেস্ট বানিয়ে নেব, ঠিক আছে। আচ্ছা দেখো, আমি পেস্ট বানিয়েছি, কিন্তু এটা বেশি করিনি, কারণ আমি এর মধ্যে দেব নারকেল কোড়া। আমি খুব অল্পই নিয়েছি, কারণ যেহেতু আমরা দুজন খাবো সেজন্য আমাদের বেশি লাগবে না। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, ঠিক আছে। এই নারকেল কোড়াটা দিয়ে আবার আমি পেস্ট করব। দেখো আমার নারকেল কোড়া দিয়ে কিন্তু পেস্ট করা হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমি এখানে মানকচুটাকে ঘষে রেখেছিলাম। সাধারণত আমি আমার ঠাকুমা দিদিমা এদের কাছে দেখেছি যে মানকচুটাকে শিলনোড়ায় বেটে নেয়, কিন্তু যেহেতু আমাদের শিলনোড়া আমাদের বাড়িতে আছে, কিন্তু শিলনোড়া তো এখন আর ইউজ করা হয় না, সব তো মিক্সিতে ইউজ করা হয়, তাই জন্য এটা আমি ঘষে নিয়েছি। ঘষে নেওয়া এই মানকচুটাকে আমি এই সর্ষে, লঙ্কা, নুন আর নারকেল দিয়ে যে পেস্টটা বানিয়েছি তার মধ্যে দিয়ে আবার দুবার তিনবার মিক্সি এটাকে চালিয়ে নেব, ঠিক আছে। এই দেখো মানকচুটাকে দিয়ে নিয়েছি, এবার এটাকে আমি মিক্সিতে বসিয়ে পেস্ট করে নেব। দেখো আমার মিক্সিতে এটা বেটে নিয়েছি, বেটে নেওয়ার পর এরকম দেখতে হয়েছে। এইবার এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নেব। আচ্ছা, বল, আমি যখন সর্ষেতে নুন দিয়ে পেস্ট করতে হয় সবাই জানে, কারণ সর্ষেতে নুন দিয়ে পেস্ট না করলে সর্ষেটা একটু তিতো হয়ে যায়। তো যখন আমি সর্ষে, লঙ্কা, নারকেল দিয়ে পেস্ট করেছিলাম তখন কিন্তু আমি অল্প নুন দিয়েছিলাম, কিন্তু তারপরে যখন এই মানকচুটা দিলাম, একবার দুবার চালালাম, তারপরে কিন্তু আমি আমার স্বাদ অনুযায়ী আরেকটু নুন দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। কারণ এবার আমি বাটিতে যখন ঢালবো তখন কিন্তু আর নুন দেবো না, তখন নুন যদি পাতে লাগে নিতে পারো, কিন্তু আমার মনে হয় একবারে আন্দাজ মতো দিয়ে দিলে আর পাতে লাগার দরকার পড়ে না। এবার আমি বাটিতে ঢালবো। এই দেখো বন্ধুরা, আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবারে আমি একটু স্বাদ চেখে দেখেছি যে নুনটা ঠিক আছে কিনা, তো নুনটা ঠিকই আছে। যাই হোক, এইবার এটার ওপর দিয়ে আমি তেল দেব, ঠিক আছে। আচ্ছা, আর ওপর দিয়ে একটা ছোট্ট কাঁচা লঙ্কা দিয়ে দেবো যদি কোনো ঝাল লাগে কারোর, ঠিক আছে। আচ্ছা, এটা বাটার সময় অবশ্যই মনে রাখতে হবে, যদি শিলনোড়াতেও বাটো, মিক্সিতে বাটো, যাতে বাটো তোমরা, জল কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে। মানে জল যতটা কম দেবে তত আটো আটো হবে, জল যদি বেশি পড়ে তাহলে কিন্তু আটো আটো হবে না, সেক্ষেত্রে এটা ভালো লাগবে না খেতে। তো আমি সর্ষেতে একটু ভিজিয়ে রেখেছিলাম সর্ষেটা, ঠিক আছে, জল দিয়ে, সেই জলটা দিয়েই কিন্তু আমি বেটেছি, ঠিক আছে। আর আমি কোনো জল ইউজ করিনি।
এই মানকচু দিয়েছি, নারকেল দিয়েছি, সবই একবারই ইউজ করেছি, কোনো রকম কোনো জল আমি দিইনি, ঠিক আছে। আর যে সর্ষের যে বাটার সময় সর্ষে যে ভেজানোর যে জলটা আমি দিয়েছিলাম সেটাও একদম অল্প, ঠিক আছে। সেটাও যদি না দিতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু একদম সর্ষেতে আমি যদি জলটা না দিই তাহলে আমার ঠিক মতো বাটা হবে না, শিলনোড়াতে হলে হয়তো ভালো মতো বাটা হয়ে যেত। সেই জন্য আমি একটু জল দিয়ে ভিজিয়েছিলাম, ঠিক আছে, অল্প, একদম লিমিটেড জল, মানে জলটা যতটা না দেওয়া যায় ততই ভালো। এবং সকালবেলা উঠে যদি সর্ষে ভিজিয়ে রাখো অল্প জলে, তাহলে আপনিই সর্ষেটা মিক্সিতে পিস্ট হয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। তো একদম জলের মধ্যে কিন্তু রান্নাটা করা যাবে না, জল দিয়ে, একদম জল ছাড়া যতটা সম্ভব। এবং জল না দিলে জিনিসটা সুন্দর খেতে হবে, আটো আটো হবে। এবং এর মধ্যে কাঁচা তেলের যে ভাবটা এবং লঙ্কা, সর্ষে এবং নুন, প্রত্যেকটা স্বাদ, নারকেল এবং মানকচুর যে স্বাদ, প্রত্যেকটা স্বাদ আলাদা আলাদা পাওয়া যাবে খেলে, ঠিক আছে। এইভাবে এইটা করে দেখো, এটা সবথেকে সহজ রান্না। এটাতে কিচ্ছু লাগছে না, এটা লাগছে কি নারকেল কোড়া, মানকচুটা ঘষে নিয়ে বা বেটে নিয়ে, আর এদিকে লঙ্কা, এদিকে হচ্ছে হলো সর্ষে আর নুন, তেল, ব্যাস এই কটা জিনিস দিয়ে রান্না। গরম ভাতে খেয়ে দেখো অসাধারণ খেতে লাগে, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।